আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু দিনের কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ পাকের কাছে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। মহতারাম দোস্ত বুজুর্গ, মানুষের জীবনের সকল প্রকার সুখ শান্তি, কামিয়াবি আর সফলতার মূল চাবিকাঠি হল দ্বীন Islam. যে ব্যক্তি দ্বীন ইসলামের উপর পরিপূর্ণ দৃঢ়তার সাথে চলবে, ইনশাআল্লাহ সে দুনিয়াতেও শান্তি পাবে, আখেরাতেও শান্তি পাবে। আমার জীবনে দ্বীন Islam কি? দ্বীন Islam হলো আল্লাহ পাকের হুকুম আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। আল্লাহ পাকের কি কি হুকুম আর আল্লাহ রসুলের কি কি তরিকা, এটা আমার জেনে নেওয়া ফরজে আইন। এটা থেকে আমি কোনোভাবেই নিষ্কৃতি পাব না। এটার ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করা হবে। সুতরাং নিজ জিম্মায় আমি আল্লাহ পাকের হুকুম আমার জীবনে কী কী তা আমি জেনে নেব এবং তা আল্লাহ রসুলের তরিকায় পুরা করব। তাহলেই আমার জিন্দেগিতে সুখ শান্তি, কামিয়াবি, সফলতা ফিরে আসবে। মুসলমানের জন্য দিনের বাইরে কোনো সফলতা বা কামিয়াবি নাই। সফলতার মূল চাবিকাঠি দ্বীন Islam. এই জন্য দিন আমার জীবনে কীভাবে আসে এবং সারা উম্মতের জীবনে কীভাবে দিন আসে, আমার পরিবারের জীবনে কীভাবে দিন আসে, তার জন্য চিন্তা ফিকির করাও একটা কর্তব্য ও দায়িত্ব। এজন্য দাওয়াতের মেহনতের সাথে সাথে নিজের মেহনত, নিজের আত্মার পরিশুদ্ধি, এই ফিকির আমার দিলের মধ্যে থাকা চাই। এজন্য হর হালতে আল্লাহ পাকের হুকুম আমার দ্বারা আদায় হচ্ছে না ছুটে যাচ্ছে, তার দিকে বিশেষ বিশেষ খেয়াল রাখা চাই। প্রিয় বন্ধুগণ, জীবন অতি সংক্ষিপ্ত, যে কোনো সময় আমরা দুনিয়া থেকে চলে যাব। দুনিয়ার সুখ শান্তি কামিয়াবি এটা অত্যন্ত স্বল্প সময়ের জন্য, আখেরাতের সুখ শান্তি এটা চিরস্থায়ী। এজন্য ওই ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমান যে মৃত্যুর আগে মৃত্যুর সামানা তৈরি করে। আর মৃত্যুর সামানা হলো ইমান এবং আমাল। এই জন্য ইমানকে শেখা চাই, ইমানকে বাড়ানো চাই এবং আমাল করা চাই, আমালের পুঁজি থাকা চাই। কীভাবে আমি আমল করব।
তা আমরা জেনে নেব যারা জানেন তাদের কাছ থেকে। এটা আল্লাহ পাকের হুকুম।
আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করেন, আমিন।